১৯৭০ সালের নির্বাচনে জয় পায় আওয়ামী লীগ, কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় পাকিস্তানি শাসক গোষ্ঠী। ৭ই মার্চ রেসকোর্স ময়দান, বজ্রকণ্ঠে মুক্তির সংগ্রামের ডাক দেন বঙ্গবন্ধু।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এদিকে পূর্ব পাকিস্তানে ঢুকতে থাকে পাকিস্তানি সেনা, আর আলোচনার নামে কালক্ষেপণ করে ইয়াহিয়া। ২৫শে মার্চ রাত ১২টা শুরু হল গণহত্যা। ধর্ষিত হল নারীরা, ধর্ষিত হল মানবতা। বাঙালির যুদ্ধে নামে ২৬শে মার্চ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে মানুষ। যার যা কিছু ছিল সব নিয়েই ঝাঁপিয়ে পড়ে শত্রুর বিরুদ্ধে। লক্ষ্য একটাই, স্বাধীন বাংলাদেশ চাই। ১০ এপ্রিল তৈরি হয় অস্থায়ী সরকার। বাংলাদেশের নিরস্ত্র বাঙালি শুরু করে গেরিলা যুদ্ধ। একের পর এক পাকিস্তানি সব ঘাঁটির পতন হতে থাকে। পিছিয়ে ছিলেন না কণ্ঠযোদ্ধারাও। বিশ্বের কাছে তারা তুলে ধরতে থাকেন যুদ্ধে বাংলাদেশের সব সাফল্য। গানে কবিতায় ছড়িয়ে দেন স্বাধীনতার প্রেরণা। ৯ মাসের রক্তক্ষয়ী এই যুদ্ধের শেষের দিকে হার নিশ্চিত জেনে পাকিস্তান গুনে গুনে হত্যা করল এদেশের শ্রেষ্ঠ সন্তানদের। ১৬ ডিসেম্বর রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তান। ৩০ লাখ শহীদের রক্তে পৃথিবীর মানচিত্রে আঁকা হয় নতুন দেশের নাম, বাংলাদেশ।